বলো তো দেখি, এত সুন্দর করে কে ঘুমায়? আর তুমি যদি ঘুমাবে তা আরতিটা কে দর্শন করবে?
হাই হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? I hope ভীষণ ভীষণ ভালো আছো। আমি কিন্তু ভীষণই ভালো আছি। আর একটা নিউ ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে আমি ব্লগটাকে স্টার্ট করছি। আর এখন সকাল সকাল দেখতেই পাচ্ছ আমার বাবু কী করছে বলো তো, মাসাজ করছে। আর ও দিদুনের কাছেই করছে, আমি আজকে করাইনি।
তুমি তেল মাখো মাখো করছো? ইয়ে কি তেল মাখা হচ্ছে গরমের সময়? বলে দিদু হালকা করে তেল দিচ্ছি, ভালো করে দিলে তো আমার হবে না, একদম হবে না,
হবে হবে,
হবে না তো।
বল সবসময় তেল মাখতে নেই।
আমার পাপার নতুন বছরের গিফট এইগুলো, এই চান করার গামলা।
হুম।
কে এনেছে? দাদন? দাদন এনেছে পাপা? ও শোনো বাবা, শোনো বাবা, বাবা গরম পড়েছে, চলো বাইরে থেকো না, চলো ভিতরে চলো, চলো। হ্যাঁ না, এগুলো তোমার, না না, কি নেবে? নেবে তো? ও না না না।
বাবাও কিছু খেলনা এনেছিল ওর জন্য, বা স্নানের গামলাও এনেছিল, সেইগুলো নিয়ে আর কি খেলা করছে। আর তারপরে নিয়ে গেলাম হেলথ সেন্টারে।
পাপা ফটো তুলছে, এই তো, কাঁদবে না তুমি, একদম কান্নাকাটি করবে না, ফটো তুলতে কাঁদতে নেই তো।
ওরে বেহদে কি সর্বনাশ!
দিচ্ছে তা কি হয়েছে? তুমি তো ইঞ্জেকশন নেবে তো, কি হয়েছে?
হ্যাঁ,
কেন ইঞ্জেকশন নেবে না?
কি হলো না?
ও কি বুঝতে পারছে নাকি?
তো সবাই কাঁদছে না ওখানে?
আ বাবা,
এ হ্যাঁ, প্রথম দেখছিল বাচ্চারা খেলছে, হাঁ করতে। হ্যাঁ, কি বুঝেছো তুমি? বুঝে দাঁড়িয়ে।
হুম।
পাপা,
আমার সোনা করেছি বাবা।
হুম,
বাবা রে। হুম। সোনা না, ওরম করিস না বাবা, ওরম করিস না বাবা, আমার কষ্ট হচ্ছে বাবা। হুম বাবা, ওরম করিস না।
শোনা রে, হ্যাঁ ওরকম করে কাঁদেনি বাবা, কি হয়েছে? কত কান্না কেঁদেছে বাবাটা,
বাবা আমার সোনা বাবা, ওরম করো না বাবা, ওরম করো না।
এক ঘন্টা ধরে কাঁদছে।
এই তো আমি তোমার কাছে আছি, আমি তোমার কাছে আছি।
ওই কান্নার আওয়াজগুলো যাচ্ছে বলে ওর সমস্যাটা হচ্ছে।
এই তো আমি তোমার কাছে।
আমি যদি জানতাম অতটা ভিড়, আমি আগে নিয়ে যেতাম না। একটু দুধু খাও না শোনা, এসো না।
হুম, ওখানে সে ইয়ের বাড়ি টাড়ি ছিল, বাড়ি বাড়ি ঢুকেছে, বুঝতে পারতিস তো।
কার বাড়ি মা? ওখানে কারোর বাড়ি নেই।
এবার যাবো, যখন যাবো একদম লাস্টে যাবো না একদম ফার্স্ট যাবো।
কই দেখি আমার সোনা কই, কই আমার সোনা, কই আমার সোনা, কই রে, কই আমার বাবা, কই আমার বাবা, কই আমার বাবা, কই আমার বাবা, কই কই আমার বাবা, কই আমার সোনা মানে কই আমার মা, আমার বাবা, আমার বাবা, আমার বাবা কি হয়েছে বাবা?
এটা দুধু খাও না পাপা। ও সোনা, সোনা মানু,
ও বাবা রে, ও বাবা রে, ও বাবা রে।
মাপাটা দিয়েছে। আর বিষয়টা তোমাদেরকে একটু এক্সপ্লেন করে বলি। ওখানে যাওয়ার পরে যেটা হয়েছে, আমি এতটুকু ভিডিও বানানোর মতো কোনো প্লেস পাইনি, কারণ প্রচণ্ড হারে কাঁদছিল, আমার নিজেরও কোনো ভিডিও নেই। আর দেখতেই পাচ্ছ এখন কান্না করছে মার সাথে।
বাবা সারাদিন নিয়ে আরে আমার বাবা সারাদিন নিয়ে রে।
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল। সন্ধ্যা আরতি হয়ে গেল আর তুমি উঠলে, কিছুই দেখা হলো না তোমার বাবা, কিছুই দেখা হলো না তোমার। কি হবে এখন বলো, কি হবে? এত কেউ ঘুমায়? সেই দুপুর বেলা থেকে ঘুম দিচ্ছে পাপা, শুধু ঘুমায়, শুধু আমার বাবা ঘুমায়,
তো ফটো তুলতে হবে, ফটো তুলতে
শুধু আমার বাবা ঘুমায়। এত সন্ধ্যা হয়ে গেছে ঘুমায়, এত সন্ধ্যে পর্যন্ত ঘুমায় কেউ? বলো বাবা বলো, কেন এত সন্ধ্যেবেলা পর্যন্ত তুমি ঘুমাচ্ছিলে বলো, বলো
কি করবো ঘুম।
বলো তো দেখি, এত সন্ধ্যে পর্যন্ত কে ঘুমায়? আর তুমি যদি ঘুমাবে তা আরতিটা কে দর্শন করবে? আরতি দর্শন করা হলো না, হলো না তো কি হবে এখন বলো? আরতি দেখা হলো না। সেই 1:30টার সময় ঘুমিয়ে তো, আর এখন কত বাজে? হ্যাঁ, 7:30, সন্ধ্যে 7:30 বাজে। এতক্ষণ কে ঘুমায়?
আমার বাবা ঘুমায়, আমার বাবা ঘুমায়, বলে আমার বাবা ঘুমায়, আমার বাবা ঘুমায়, আমার বাবা ঘুমায়।
কে ঘুমায় এতক্ষণ? ও বাবা গো, ও বাবা গো,
বলে আমি কচি ছেলে তো, বলে আমি কচি ছেলে, কচি ছেলে, আমি করে শক্ত করে রাখছি কেন, পা ঘুমাতে না।
তুমি কচি ছেলে, কচি ছেলে, পা শক্ত করে আছো তুমি, পা শক্ত করে আছে। হ্যাঁ, মামা এসেছে, মামা এসেছে, মামা জল নিয়ে এসেছে, মামা জল নিয়ে এসেছে।
ওই দিয়ে দান দে,
দাঁত বের করে আছে, দাঁত তো বের করে, দাঁত তো বের করে আছে,
দাঁড় হয়নি।
খোল হাতটা, খোল হাত, আরে খোল হাত।
ফোকলা দাঁত বের করে আছে।
এরকম দেখছি।
আর সে vaccine খেয়ে এসে ভালো করে খাওয়া দাওয়া করে ঘুম দিচ্ছে। দেখো এখন ঘুম দিয়ে উঠেছে সবে সবে, এখন 7:30 মতো বাজে, আরতিও হয়ে গেছে। তো এখন উঠে এখন পায়ের ব্যথাটা অতটা অনুভব হচ্ছে না, মানে কালকে থেকে বুঝতে পারবো ব্যথা মানে লাগছে আর কি। তো যাই হোক, ওখান থেকে দুটো ওষুধ দিয়ে দিয়েছে, মানে 4টে ভাগ করে 4 দিন খাওয়াতে বলেছে। তো এখন দেখবো ব্যথা যদি না থাকে তেমন খাওয়াবো না, দুদিন আপাতত খাওয়াবো ওষুধটা। আর এখনও এনার্জি ফুল, মানে এখনও পায়ে ব্যথা মানে বোঝা যায়নি, ওই জন্য খেলতে শুরু করে দিয়েছে দেখো পাপাই।
পাতা ঝরা স্বপ্নের এই তো এই তো এই মেঘে বালিকার গল্প থাক, শহর জুড়ে কান্না থাক, রোদর থাক। পাপাই পাপাই তুমি কোন খেলাটা? এটা কি মেনি? এটা তোমার মেনি? আর এটা কি? এটা রোবট, এটা রোবট। আর এটা কি? ঘন্টুবালা ঘন্টুবালা ঘন্টুবালা, ডং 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 ডং, ঘন্টুবালা ঘন্টুবালা। কোনটা নেবে, কোনটা নেবে? আও আও আও।
আর দেখো সন্ধ্যাবেলা এখন টিফিন করার জন্য আমাদের স্পেশাল, মানে আমাদের সবার খুব প্রিয় এই জিনিসটা ইডলি। তো বাবা এটাই নিয়ে আসে, ওই জন্য আমাদের খুব খুব প্রিয়। তো চলো আজকের মতো ব্লগটা এখানে এন্ড করছি, দেখা হবে অন্য কোনো ব্লগে। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো বাই।